Hello friends, Panna's Kitchen-এ সবাইকে স্বাগত। আমি আজকে তোমাদের সাথে সয়াবিনের কালিয়া রেসিপি শেয়ার করব। তো দেখো, সেই জন্য কী লাগছে, আমি এখানে কিছু সয়াবিন নিয়ে সেদ্ধ করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি, আর সাথে 3 টেবিল চামচের মতো টক দই, একটু হলুদের গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো মেখে নিয়েছি। আর এখানে আমি একটা পেস্ট বানাবো। পেস্টের জন্য লাগছে দেখো, আদা লাগছে, গরম মশলা নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, একটু বাদাম নিয়েছি, টমেটো নিয়েছি। আমি একটা পেস্ট রেডি করে নেব। এবার দেখো, কড়াতে আমি একটু তেল দিয়ে জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার যে পেস্টটা রেডি করেছিলাম সাথে জিরে গুঁড়ো দিয়েছি আর সামান্য শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি। আমি এবার পেস্টটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। সামান্য একটু চিনি দিয়ে দেব। এবার মেখে রাখা সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি। মেখে রাখা সয়াবিনটা দেওয়ার পর আবারও একটু ভালো করে কষিয়ে নিতে হবে। এবার স্বাদ মতো নুন দিয়ে দেব, দিয়ে সামান্য পরিমাণ একটু জল দিয়ে দেব, খুব বেশি জল দেব না। এই তো আমার সয়াবিনের কালিয়া রেডি। তোমরাও একবার বাড়িতে ট্রাই করো। তো ফ্রেন্ডস, আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তোমরা সবাই খুব ভালো থেকো। Thanks for watching.